আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের মানুষ কবিতাটি গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোল ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে পূজার সময় হলো, স্বপন দেখিয়া আকুল পূজারী খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজাটাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠক্ষীণ ডাকিল পান্থ হল বাবা খাইনি কো সাত দিন সহসা বন্ধ হল মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে বুখারি পুকারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয় মসজিদেকাল শিরণে আছিল অঢেল গোস্ত রুটি বাঁচি আগিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি নিয়ে সাত দিন তেড়িয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখিল্যাঠা বুখা আছো মর্গে ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা সোজাপথ দেখ গুস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দির প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরো লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিজ গাজানি মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দাঁড় খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুড়ি শাবল চালা রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়